রাধে রাধে। এমন কোন কর্ম যেগুলি করলে এই নরক ভোগ করতে হয়, জানতে ভিডিওটি দেখুন। কোনো ব্যক্তি অপরের ধন সম্পদের উপর নিজের নজর দেন বা অপহরণ করেন, এমনকি সেই অপর ব্যক্তির স্ত্রী সন্তান সকলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন বা তাদেরও অপহরণ করেন, সেই পাপী ব্যক্তিকে অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা কালপাশ নামক দড়ি দিয়ে বেঁধে বলপূর্বক বা শক্তি প্রয়োগ করে তামিস্র নরকে নিক্ষেপ করা হয়। এই তামিস্র নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। এই তামিস্র নরকে যমদূতেরা সেই পাপী ব্যক্তির উপর তর্জন করেন, তাড়ন করে, এক কথায় বলতে গেলে খুব অত্যাচার করে। এমনকি সেই পাপী ব্যক্তিকে অনশনে রাখা হয়, খেতে দেওয়া হয় না, এমনকি জল পর্যন্ত খেতে দেওয়া হয় না। শেষমেশ এমন ক্রুদ্ধ যমদূতদের দ্বারা নির্যাতিত হয়ে সেই পাপী ব্যক্তি সেখানে মূর্ছিত হয়ে যান অথবা জ্ঞান শূন্য হয়ে যান। এই তামিস্র নরকের বিষয়টি যদি ইনফরমেটিভ মনে হয় আপনাদের কাছে, তাহলে ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। এবং আমাদের এই সনাতন ধর্মে এরকম আরো নরকের কথা বলা রয়েছে, আপনারা যদি নরকের প্রকারভেদের এই সিরিজটি দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।